আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জিজ্ঞেস করতে পারলাম না সবাই কেমন আছেন, কারণ আমরা এখন কেউ ভালো নাই। যারা বাংলাদেশে আছে তারা তো ভালো নাই, আর আমরা যারা প্রবাসে আছি আমরাও ভালো নাই। আমাদের বাংলাদেশে এখন যেই কোটা সংস্কার আন্দোলন চলতেছে, আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে আমি মনে করি আমরা প্রবাসীরা সবাই তাদেরকে সাপোর্ট করি বা তাদেরকে সমর্থন করি, তাদের পাশে আছি আমরা সবাই। আর আমি একজন বাংলাদেশি হিসেবে আমি কোটা সংস্কারের বিষয়ে এটাই বলতে চাই, বাংলাদেশে একটা কোটাই থাকা দরকার, সেটা হলো প্রতিবন্ধী কোটা। আর যারা মুক্তিযোদ্ধা তারা এখন যে সুযোগ সুবিধাটা পাচ্ছে, এটা মুক্তিযোদ্ধারা যতদিন বেঁচে থাকবে অতদিন পাবে, কিন্তু তাদের নাতিপুতিরা যেন এই সুযোগ সুবিধাটা না পায়। তো কোটা সংস্কারের এই আন্দোলনটা সারা বাংলাদেশের মানুষের এখন। তো এখানে নেটওয়ার্ক বন্ধ করে বা ইন্টারনেট বন্ধ করে দিলে এই আন্দোলনটা কখনো দমে যাবে না বা কখনো শেষ হয়ে যাবে না। আজকে 3 দিন ধরে বাংলাদেশে ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারতেছি না। তো আমি যেমন যোগাযোগ করতে পারতেছি না, আমি বিভিন্ন পেজের ভিডিওগুলো দেখতেছি, অনেক বিদেশিরাই আছে দেশে ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারতেছে না তারাও। তো আমরা যারা প্রবাসী, আমাদেরকে কেন বাংলাদেশের নেটওয়ার্ক বন্ধ করে ফ্যামিলির কাছ থেকে বিচ্ছিন্ন করে আমাদেরকে কেন শাস্তি দেওয়া হচ্ছে? তো আমাদেরকে যদি শাস্তি দেওয়া হয় এই ফ্যামিলির কাছ থেকে বিচ্ছিন্ন করে, তো আমরা প্রবাসীরাও তো আপনাদেরকে শাস্তি দিতে পারি। যারা নেটওয়ার্ক বন্ধ করছেন তারা কি একবারও চিন্তা করতে পারেন না? প্রবাসীরা যদি 2 মাস ব্যাংকের মাধ্যমে টাকা না পাঠায়, তাহলে বাংলাদেশের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে, ওটা কি আপনারা একবারও চিন্তা করেন না? আমি আজকে প্রায় 1 সপ্তাহেরও বেশি সময় ধরে অসুস্থ। তো আজকে একটু ভালো আছি, কথা বলতে পারতেছি। আমি যে কথা বলি, একটা ভিডিও দিব, এই শক্তিটাও আমি আজকে 1 সপ্তাহের মধ্যে পাই নাই। আমি আজকে 3 দিন ধরে বাংলাদেশে ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারতেছি না এই নেটওয়ার্ক না থাকার কারণে। তো আমি যেহেতু অসুস্থ, আমার সাথে সবাই যোগাযোগের মধ্যেই ছিল, আমার খোঁজখবর নিচ্ছিল সবাই। তো এরকম আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী আছে যারা এই মুহূর্তে ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারতেছে না। বাংলাদেশে নেটওয়ার্ক বন্ধ করে আমরা প্রবাসীদেরকে ফ্যামিলির কাছ থেকে যতই বিচ্ছিন্ন করেন না কেন, একটা কথা মনে রাখবেন, বাংলাদেশে যখন ইন্টারনেট সেবা ছিল না, আজ থেকে 40-50 বছর আগের কথা বলতেছি, তখন কি বাংলাদেশে বড় বড় আন্দোলনগুলো সফল হয় নাই? তো সফল হয়েছে তখনও। এইবারও আন্দোলন সফল হবে ইনশাল্লাহ। তো আমরা সবসময় চাই আমাদের বাংলাদেশের মানুষগুলো ভালো থাকুক, শান্তিতে থাকুক, এটা আমরা সবসময় চাই। আমরা এরকম মারামারি হানাহানি কখনোই চাই না। আমরা যারা বিদেশে থাকি আমরা সবসময় আমাদের দেশের জন্য দোয়া করি, মানুষের জন্য দোয়া করি।
এই কোটা সংস্কার আন্দোলন করতে এসে যারা রাস্তায় শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি, আল্লাহ পাক যেন তাদেরকে বেহেশতবাসী করে। আর যারা এই কোটা সংস্কার আন্দোলনে আহত হয়েছে, আল্লাহ পাক যেন তাদেরকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, তাদের জন্য দোয়া করতেছি। তো আমরা সবসময় চাই আমাদের বাংলাদেশের মানুষগুলো শান্তিতে থাকুক, আমাদের বাংলাদেশের মানুষগুলো ভালো ভালো থাকুক। আশা করি শান্তি ফিরে আসবে, আর বেশি দূরে না, ইনশাল্লাহ।